আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে মামুন ওয়ার্কশপ থেকে। আপনারা একটা পিক আপ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা এই পিক আপটি মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করে ডেলিভারি দিচ্ছি। এটা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর এখানে ব্যবহার করেছি এবং এটি ছয় ফিট বাই ছেচল্লিশ ইঞ্চি স্পেসে বানানো হয়েছে। যে কোনো মালামাল বহন করার জন্য একটি উপযুক্ত গাড়ি। এটা ফুল চার্জে একশো কিলোমিটার আপনারা মাইলেজ পেয়ে যাবেন। এবং এখানে আমরা অন্যান্য গাড়ির মতো ড্যাশবোর্ডে দুটি ফ্যান এবং অন্যান্য জিনিস আমরা দিয়ে রেখেছি, একটি চাকাও দিয়ে রেখেছি। দর্শক, এই মামুন ওয়ার্কশপ থেকে এই গাড়িগুলো পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানি সহ তিন লাখ বিশ হাজার টাকায় বর্তমানে ডেলিভারি দেওয়া হচ্ছে। বর্তমানে তিন লাখ বিশ হাজার টাকায় ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, আপনারা এই গাড়িটি বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন, বিশেষ করে গোডাউনের মালামাল থেকে শুরু করে যে কোনো বড় ধরনের মালামাল এই গাড়িতে আপনারা বহন করতে পারবেন, কারণ খুব অল্প পরিবহন খরচ এখানে এই গাড়িতে পেয়ে যাবেন। সেহেতু আপনাদের ইঞ্জিন চালিত গাড়ির চাইতে এই ব্যাটারি চালিত যে আমরা পিক আপ তৈরি করেছি খুবই সহজতর এবং পরিবহন খরচ খুবই কম। আপনারা নিশ্চিন্তে এই গাড়িগুলো নিয়ে আপনারা নিজস্ব ব্যবসায় প্রতিষ্ঠানের মালামাল সহজে বহন করতে পারবেন। তো দর্শক, এটা আপনারা বিভিন্ন ব্যক্তিগতভাবে নিজের যার যেটা প্রয়োজন আছে সে অনুযায়ী নিতে পারবেন এই পিক আপটি। এটি ব্যাটারি চালিত চার চাকা বিশিষ্ট একটি পিকআপ মামুন ওয়ার্কশপ থেকে তৈরি করা হয়। আর আমাদের ঠিকানা তো আপনারা জানেন, মামুন ওয়ার্কশপের ঠিকানা হচ্ছে রাজশাহী বেলপুকুর বাইপাস। এখানে খুব সহজে এসে থাকার ব্যবস্থা আছে, থাকতে পারবেন এবং যে কোনো সময় আসতে পারবেন, আমরা আপনাকে রিসিভ করে নিব। আপনারা এসে আমাদের কারখানায় এই পিকআপ সহ অন্যান্য গাড়ি দেখে চিন্তা ভাবনা করে আপনারা পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত নিতে পারবেন। আর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করে জেনে নিতে পারবেন। তো দর্শক, আপনারা আরেকটা বিষয় জেনে রাখবেন, আমাদের সাবস্ক্রাইবার অনুযায়ী আমাদের যে ভিডিওগুলো আমরা আপনাদের দিই, নোটিফিকেশন আপনারা পান না, সেহেতু আপনাদের অনুরোধ বেল বাটনে আপনারা যে বেল বাটন আছে সেখানে ক্লিক করবেন, তাহলে যে কোনো ভিডিও আমরা যখন দিব তখনই সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দর্শক, আপনারা এই পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানি সহ যে গাড়িটা আমরা সেট আপ করেছি, আপনার যে কোনো মালামাল পরিবহন করার জন্য, মালামাল আনয়ন করার জন্য উপযুক্তটা গাড়ি সিদ্ধান্ত নিন, আমাদের এখানে যোগাযোগ করুন, চলে আসুন, অর্ডার দিন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ।